নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। লিমনের চাচা অনেক বছর ধরে আমেরিকা সহ ইউরোপের কয়েকটি দেশে ব্যবসা করে আসছিলেন। তিনি তার ব্যবসায় প্রসারের লক্ষ্যে নিজ দেশে ফিরে নারায়ণগঞ্জে একটি শাখা অফিস খোলেন। তিনি ব্যাংকের মাধ্যমে ব্যবসায়িক লেনদেন পরিচালনা করেন। ব্যবসার সুবিধার বা ব্যবসার সুবিধার জন্য তিনি ব্যক্তিগত বিমান ব্যবহার করেন। তিন নাম্বার, লিমনের চাচার বাণিজ্যিক প্রসার বাংলার কোন আমলের সঙ্গে মিল পাওয়া যায়? গ সুলতানি সুলতানি। চার, বাণিজ্যিক প্রসারের ফলে উক্ত আমলে গড়ে উঠেছিল ক সমুদ্রবন্দর সমুদ্রবন্দর। দুই নদীবন্দর নদীবন্দর। সঠিক উত্তর গ এক আর দুই। এই পৃষ্ঠায় দুইটা সৃজনশীল কোশ্চেন আছে, দু সেট। তো ফার্স্টে আমরা কোশ্চেন নাম্বার ওয়ানটা রিডিং করি এবং এটার সমাধান করব। দেখো, রেজা সাহেব চট্টগ্রামের একজন বড় ব্যবসায়ী। তার আমদানি রপ্তানি ব্যবসায় তিনি জাহাজের মাধ্যমে বিদেশ থেকে সোনা, রূপা, দামি পাথরের গয়না, রেশমি সুতা, বিভিন্ন দামি মশলা আমদানি করেন। পাশাপাশি তিনি চা ও পাটজাত দ্রব্য রপ্তানি করেন। গত সপ্তাহে তিনি তার মেয়ের জন্মদিনেও পোলাও, কাবাব, রেজালা, মিষ্টির আয়োজন করেন। সবাই খাবার খেয়ে খুবই খুশি। ক নাম্বার, মহাভারত বাংলা অনুবাদ করেন কে? মহাভারত বাংলা অনুবাদ করেন কে? ক নাম্বার উত্তর, কবীন্দ্র পরমেশ্বর মহাভারত বাংলা অনুবাদ করেন। কবীন্দ্র পরমেশ্বর মহাভারত বাংলায় অনুবাদ করেন। খ নাম্বার, কৃষিকে বাংলার অর্থনীতির সমৃদ্ধির মূল উৎস বলা হয় কেন? খ নম্বর উত্তর, বাংলার মাটিতে কৃষিজাত দ্রব্যের প্রাচুর্য ছিল। বাংলার কৃষিভূমি অস্বাভাবিক উর্বর হওয়ায় এখানে ধান, গম, পাট, আদা, পেঁয়াজ, তেল, সরিষা, পান, সুপারি, রেশম, ডাল, আম, কাঁঠাল ইত্যাদি প্রচুর পরিমাণে উৎপন্ন হতো। ফলে উদ্বৃত্ত বিভিন্ন পণ্য বিদেশে রপ্তানি করা হতো। এর ফলে বাংলার অর্থনীতির সমৃদ্ধি ঘটেছিল। গ নাম্বার, রেজা সাহেবের বাড়ি খাওয়া দাওয়ার সঙ্গে কোন আমলে মিল রয়েছে ব্যাখ্যা করো। গ নম্বর উত্তর, রেজা সাহেবের বাড়ির খাওয়া দাওয়ার সঙ্গে বাংলার সুলতানি আমলে মিল রয়েছে। সুলতানি আমলে বাংলার অভিজাতরা ভোজন বিলাসী ছিলেন। তাদের খাদ্য তালিকায় ছিল মাছ, মাংস, শাকসবজি, দুধ, দধি, ঘৃত, ক্ষীর ইত্যাদি।
এছাড়াও তাদের খাদ্য তালিকায় আচারের নামও পাওয়া যায়। এসব খাবারের পাশাপাশি কাবাব, রেজালা, কোরমা আর ঘিয়ে রান্না করা যাবতীয় মুখরোচক খাবার জায়গা করে নেয়। খাদ্য হিসেবে রুটির কথা পাওয়া যায়। খিচুড়ি ছিল তখনকার সমাজের প্রধান খাদ্য। উদ্দীপকে আমরা লক্ষ্য করি যে রেজা সাহেব গত সপ্তাহে তার মেয়ের জন্মদিনে পোলাও, কাবাব, রেজালা, মিষ্টির আয়োজন করেন। এ খাবারগুলোর সাথে বাংলার সুলতানি আমলের খাওয়া দাওয়ার মিল বিদ্যমান। ঘ নম্বর, রেজা সাহেবের অর্থনৈতিক অবস্থা উক্ত আমলের চেয়ে কি সমৃদ্ধ ছিল বলে তুমি মনে করো? যুক্তি দাও। ঘ নম্বর উত্তর, রেজা সাহেবের অর্থনৈতিক অবস্থা সুলতানি আমলের চেয়ে সমৃদ্ধ ছিল না বলে আমি মনে করি। সুলতানি আমলে বাংলায় অনেক কৃষিপণ্য উৎপন্ন হতো। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো ধান, গম, পাট, রেশম, হলুদ, শসা, পেঁয়াজ, তুলা, আদা, জোয়ার, তিল, পান, সুপারি, আম, কাঁঠাল, কলা ইত্যাদি। ফলে উদ্বৃত্ত দ্রব্য বিভিন্ন দেশে রপ্তানি করা হতো। এছাড়াও বস্ত্রশিল্পে বাংলার অগ্রগতি ছিল সবিশেষ উল্লেখযোগ্য। এখানকার নির্মিত বস্ত্রগুলো গুণ ও মানের বিচারে যথেষ্ট উন্নত ছিল বিধায় বিদেশে এগুলো প্রচুর চাহিদা ছিল। এদেশের মসলিন কাপড়ের প্রচুর চাহিদা ছিল ইউরোপের বাজারে। এছাড়া সুলতানি আমলে বাংলার রপ্তানি পণ্যের মধ্যে উল্লেখযোগ্য ছিল সুতি কাপড়, রেশমি বস্ত্র, চিনি, গুড়, আদা, লঙ্কা, লবণ, নানা প্রকার মশলা, আফিম, ওষুধ ইত্যাদি। বাংলায় আমদানি করা হতো স্বর্ণ, রৌপ্য, মূল্যবান পাথর। ফলে রপ্তানি বেশি হওয়ার কারণে বাংলার অর্থনৈতিক প্রাচুর্য বজায় ছিল সুলতানি আমলে। উদ্দীপকে রেজা সাহেবের আমদানি ও রপ্তানি দ্রব্যের পরিমাণ খুবই স্বল্প। তাই একথা বলা যায় যে রেজা সাহেবের অর্থনৈতিক অবস্থা চেয়ে সুলতানি আমলের অর্থনৈতিক অবস্থা আরও সমৃদ্ধ ছিল। দুই নম্বর সৃজনশীল প্রশ্ন, ফার্স্ট আমরা উদ্দীপকটা পড়ি। গ্রামের স্কুল শিক্ষক কামাল হোসেনের মেয়ে অনন্যা সপ্তম শ্রেণীতে পড়ে অনন্য সপ্তম শ্রেণীতে পড়ে। তার বান্ধবী রাবেয়া সুলতানকে তার বাবা আর স্কুলে পাঠাবে না। তিনি বলেন যে মেয়েদের এর থেকে বেশি পড়ালেখা দরকার নেই। শিক্ষক কামাল হোসেন মেয়েদের শিক্ষা সম্পর্কে রাবেয়ার বাবার এই মানসিকতা জেনে বলেন, বর্তমান সময়ে শিক্ষার গুরুত্ব অপরিসীম এবং শিক্ষা ছাড়া নারী পুরুষ সবাই অসম্পূর্ণ। সব যুগে শিক্ষার গুরুত্ব ছিল এবং আছে।
ক নম্বর, হোসেন দালান কে নির্মাণ করেন? হোসেনি দালান কে নির্মাণ করেন? তাহলে হোসেনি দালান কে নির্মাণ করেন, এটা হচ্ছে দুই নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নম্বর উত্তর দেখো, সুবাদার শায়েস্তা খান হোসেনি দালান নির্মাণ করেন, সুবাদার শায়েস্তা খান। খ নম্বর, কেন মধ্যযুগকে মুসলমানদের স্বর্ণযুগ বলা হয়, বর্ণনা দাও। খ নম্বর উত্তর, বাংলার বহু স্থানে আজও মুঘল শাসকদের শিল্পী বা শিল্পপ্রীতির নিদর্শন রয়েছে। তাদের পৃষ্ঠপোষকতায় বহু সংখ্যক মসজিদ, সমাধি, ভবন, স্মৃতিসৌধ, মাজার, দুর্গ, স্তম্ভ ও তোরণ নির্মিত হয়েছিল। ফলে স্থাপত্য শিল্পের বিকাশের জন্য মধ্যযুগকে মুঘলের বা মুঘলদের স্বর্ণযুগ হিসাবে অভিহিত করা হয়। গ নম্বর, রাবেয়ার বাবার শিক্ষা বিষয়ক এই মানসিকতার সঙ্গে মধ্যযুগের শিক্ষার কি মিল রয়েছে ব্যাখ্যা করো। গ নম্বর উত্তর, রাবেয়ার বাবার শিক্ষা বিষয়ক মানসিকতার সঙ্গে মধ্যযুগের মুসলিম শিক্ষার মিল রয়েছে। মধ্যযুগে বাংলায় মুসলিম শিক্ষার প্রসার ঘটলেও শিক্ষার তেমন প্রচলন ঘটেনি। প্রাথমিক শিক্ষা সকল মুসলমান বালক বালিকার জন্য বাধ্যতামূলক থাকলেও মাধ্যমিক শিক্ষা গ্রহণে মেয়েদের বাধ্যতামূলক ছিল না। ফলে সাধারণ মুসলমান মেয়ের উচ্চশিক্ষা গ্রহণ থেকে বঞ্চিত ছিল। আর তাই মধ্যযুগে মুসলমান মেয়েদের শিক্ষা ব্যবস্থার তেমন কোনো উন্নতি হয়নি। উদ্দীপকে আমরা লক্ষ্য করি যে গ্রামের স্কুল শিক্ষক সুধীন রায়ের মেয়ে অনন্যা রায় সপ্তম শ্রেণীতে পড়ে, অথচ তার বান্ধবী রাবেয়া সুলতানকে তার বাবা আর স্কুলে পাঠাবে না। তিনি বললেন যে মেয়েদের এর থেকে বেশি লেখাপড়া করার দরকার নেই। এই মানসিকতার সাথে মধ্যযুগে মুসলিম বাবা মার দৃষ্টিভঙ্গির মিল বিদ্যমান। রাবেয়ার বাবার মতো মানসিকতার কারণেই কি মধ্যযুগে মানুষের শিক্ষা পিছিয়ে ছিল? পাঠ্যপুস্তকের আলোকে তোমার মতামত দাও। ঘ নম্বর উত্তর, রাবেয়ার বাবার মতো মানসিকতার কারণে মধ্যযুগে মুসলমান ছেলে মেয়েরা শিক্ষায় এগিয়ে ছিল কিনা এ বক্তব্যের সাথে আমি আংশিকভাবে একমত। কারণ মধ্যযুগের মুসলমান মেয়েরা উচ্চশিক্ষা গ্রহণ হতে বঞ্চিত হলেও ছেলেরাও উচ্চশিক্ষা গ্রহণ করতে পারত। মধ্যযুগে বাংলায় মুসলমান শাসন কেবল রাজনৈতিক ও সামাজিক ক্ষেত্রে নয়, শিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল।
শিক্ষার দ্বারা তখন হিন্দু মুসলমান সবার জন্য উন্মুক্ত ছিল। শেখদের খানকা ওলামাদের গৃহশিক্ষার কেন্দ্র হিসেবে গড়ে উঠেছিল। মক্তব ও মাদ্রাসার শিক্ষার্থীরা উচ্চশিক্ষা গ্রহণ করত। বালক ও বালিকারা একত্রে মক্তব ও পাঠশালায় লেখাপড়া করত। প্রাথমিক শিক্ষা সব মুসলমান বালক বালিকার জন্য বাধ্যতামূলক ছিল। স্ত্রী শিক্ষার প্রচলন ছিল না। মাধ্যমিক শিক্ষা গ্রহণও মেয়েদের জন্য বাধ্যতামূলক ছিল না। ফলে সাধারণ মুসলমান মেয়েরা উচ্চশিক্ষা হতে বঞ্চিত ছিল, কিন্তু মুসলমান ছেলেরা উচ্চশিক্ষা গ্রহণ করতে পারত। সুতরাং দেখা যাচ্ছে মধ্যযুগে মুসলমান ছেলেদের শিক্ষা গ্রহণের ক্ষেত্রে কোনো বাধা নিষেধ ছিল না, শুধু মেয়েরাই এক্ষেত্রে পিছিয়ে ছিল। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.